হ্যালো বন্ধুরা, আমি কবিতা তোমাদের সামনে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি এসেছি আলু পটলের রসা নিয়ে। তো এই আলু পটলের রসাটা একদম বিয়েবাড়ির স্বাদে, বিয়েবাড়ির রান্না খেতে অনেকেই ভালোবাসো, তো সেই রকমভাবে কিভাবে আমি রান্না করছি তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই পটলের রসাটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো সবার কাছে রিকোয়েস্ট যে তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন হয়েছে রেসিপিটা। নতুন বন্ধু যারা চ্যানেলে এসেছো অবশ্যই একটা লাইক করে দিয়ে পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবে, আর সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দেবে, তাহলে যেসব নিত্য নতুন ভিডিও আমি আনবো তোমাদের সামনে আগে পৌঁছে যাবে। আর পুরাতন বন্ধু যারা এসেছো তাদের কাছেও আমার রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা কেমন হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবে না যে রেসিপিগুলো কেমন হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে করে এই রেসিপিটা করছি। তো প্রথমে পটল আমি নিয়ে নিয়েছি, যে যে পরিমাণে করবে সেভাবে পটল নিয়ে নেবে। তো পটলগুলো আমি ছিলে নিচ্ছি। তো পটলগুলো একদম মানে পুরোপুরি খোসা খোসা ছাড়াতে হবে না, কিছু কিছু রেখে রেখে ছাড়ালে পরে পটলটা দেখতেও সুন্দর লাগে, আর এভাবে করে করলে না একদম গলে না। তো এই পটল আমি কেটে নিয়েছি, আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই যে দেখো কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এর জন্য মশলা দিতে হবে সামান্য পরিমাণে জিরে, কাঁচা লঙ্কা আর আদা। তোমরা কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কাও দিতে পারো, আমাদের যেহেতু কাঁচা লঙ্কাটা বেশি খাওয়া হয় তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো এগুলো আমি সব ভালো করে বেটে নিচ্ছি শিলপাটায়। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, তবে বন্ধুরা শিলপাটার বাটার স্বাদ, তরকারির স্বাদ আলাদাই হয়। তো সেই জন্য আমাদের বাড়িতে বেশিরভাগ শিলপাটাটাই শিলপাটাতেই বাটা হয়। তো দেখো আমি বেটে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পরিমাণে জিরা সোমবারা দিয়ে দিলাম। দিয়ে আলু পটলগুলো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ, যেটুকু প্রয়োজন সেই হিসেবে তোমরা দেবে। দিয়ে ভালো করে আমি আলু পটলটা নেড়ে চেড়ে ভেজে নেব।
আমি ঢেকে দিয়েছিলাম, ভাজাটাও ভালো হয়ে যাবে আর আলু পটলগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। এই যে দেখো ভাজা আমার লাল লাল হয়ে গেছে। তো আমি এই আলু পটলের মধ্যে থেকে পটলগুলো তুলে নিয়েছি। আর এই যে আলুটা এখনও কড়াইয়ে আছে, হালকা ভাজা হচ্ছে। জিরা আদা লঙ্কার যে পেস্টটা আমি করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কালারের জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা। এটাতে কোনো ঝাল হয় না, এটা জাস্ট কালারের জন্য। তো বন্ধুরা দেখো খুব বেশি আছে না, আঁচ মিডিয়াম টু লো রেখে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে তরকারির স্বাদ ততটাই ভালো হয়, সেই জন্য আমি মিডিয়াম টু লো আঁচে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার কষানো হয়ে গেছে, একদম মশলা পুরো তেল ছেড়ে দিয়েছিল। এবার আমি গরম করে রাখা জল দিয়ে দিলাম। খুব গরম না, হালকা উষ্ণ গরম হলেই হবে। জল আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সামান্য পরিমাণে চিনি, আর সবশেষে দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার রেসিপিটি একদম কমপ্লিট হওয়ার মধ্যেই। আশা করছি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। আজকে তাহলে এতটুকুই। টাটা, সবাই ভালো থেকো।